দীর্ঘ এক বছর পর মহা সুখবর পেল Sheikh Hasina. আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না বলে চমকে দিল।
জাতিসংঘের নির্দেশের নিবন্ধন ফিরে পাচ্ছে আওয়ামী লীগ।
এরই মধ্যে আগুনে ঘি ঢাললেন সেনাপ্রধান। আওয়ামী লীগের পক্ষে বিরাট মাস্টার প্ল্যান সফল, উত্তাল হতে যাচ্ছে ঢাকার রাজপথ।
এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য সুখবর। আওয়ামী লীগের কপাল খুলে যেতে শুরু করেছে, কপাল খুলে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
রাজনৈতিক দল হিসেবে ফিরিয়ে দিতে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ।
আওয়ামী লীগের নিবন্ধন
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য সুখবর। আওয়ামী লীগের কপাল খুলে যেতে শুরু করেছে, কপাল খুলে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, আগামী নির্বাচনে বাংলাদেশের নিবন্ধিত সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ দেখতে চায় জাতিসংঘ। জাতিসংঘ বারংবার বলছে বাংলাদেশে একটি অংশগ্রহণ নির্বাচন তারা দেখতে চায়, কিন্তু জাতিসংঘের সিদ্ধান্ত এবং অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত সাংঘর্ষিক মুখোমুখি অবস্থান করছে। আজকেও জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, তারা আশা করছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, একটি অংশগ্রহণ নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের ব্যবস্থা করবে এই অন্তর্বর্তী সরকার। আজকে জাতিসংঘের প্রতিনিধি বিএনপির সাথে একটি বৈঠক করেছে। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে মতবিনিময় করতে গিয়ে জাতিসংঘের প্রতিনিধি গুয়েন লুইস বলছেন, আগামী নির্বাচনে সকল দলের অংশগ্রহণ দেখতে চায় জাতিসংঘ। খেলা তো জমে গেল, অর্থাৎ এই সরকার আওয়ামী লীগকে একেবারে ধ্বংস করে দিতে চাচ্ছে, কিন্তু জাতিসংঘ তো অন্য সুরে কথা বলছে। জাতিসংঘ বলছে সকল দলের অংশগ্রহণ দেখতে চায় আগামী নির্বাচনে। এখন এই অন্তর্বর্তী সরকার কি করবে? শুধু জাতিসংঘ নয়, এই মুহূর্তে আন্তর্জাতিক অনেক প্রভাবশালী সংস্থা এই ধরনের কথা বলছে। বাংলাদেশ নিয়ে তারা এই মুহূর্তে মুখ খুলছে। মুখ খুলতে গিয়ে তারা বলছে বাংলাদেশে যেন একটি অংশগ্রহণ নির্বাচন হয় তার আশা তারা করছে। জাতিসংঘের পক্ষ থেকে কিন্তু পূর্বে বলা হয়েছে কোন রাজনৈতিক দল নিষিদ্ধ হোক এটা জাতিসংঘ চায় না, কিন্তু আমাদের অন্তর্বর্তী সরকার একঘেয়েমি করে একটি নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। এতে এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকার নানানভাবে চাপে পড়েছে বলে অনেকে মনে করছেন। আন্তর্জাতিক চাপ বাড়ছে এই অন্তর্বর্তী সরকারের প্রতি। অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক চাপে পড়েছে আওয়ামী লীগ ইস্যুতে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এই মুহূর্তে উভয় সংকটে পড়েছে এই অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড.ইউনুস। এখন এমন একটা অবস্থা, এই ইউনূস কি করবে বুঝে উঠতে পারছে না। এখন যদি এই অন্তর্বর্তী সরকার চিন্তা করে আওয়ামী লীগের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা আছে সেটি তুলে নেবে, অন্যদিকে যারা আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ বিরোধী শক্তি আছে, তারা বলছে এই ধরনের চিন্তা যদি এই সরকার করে তাহলে এই সরকারকে উৎখাত করা হবে।
মাইনকার চিপায় এই অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিয়ে। আওয়ামী লীগকে যদি এভাবে নিষিদ্ধ না করতো, হয়তোবা এই ধরনের চাপে পড়তো না এই অন্তর্বর্তী সরকার। যাই হোক, আওয়ামী লীগের জন্য সুখবর, জাতিসংঘ সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ দেখতে চায়। সকল দলের কথা বলতে গেলে এখানে তো আওয়ামী লীগকে ব্যতি রেখে বলা হয় নাই। এখানে জাতিসংঘের প্রতিনিধি বলছেন সকল দল। সকল দল বলতে গেলে অবশ্যই সেখানে আওয়ামী লীগ আছে। আরেকটা গুঞ্জন আছে, অনেকে মনে করেন আন্তর্জাতিক চাপ বাড়ানোর জন্য আন্তর্জাতিকভাবে কাজ করছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ষড়যন্ত্র করে এই ইউনূস সরকারকে বিতাড়িত করতে চাচ্ছে, এই ইউনূস সরকারকে চাপে রাখতে চাচ্ছে। তবে যদি আওয়ামী লীগ এ ধরনের কার্যক্রম করে, আন্তর্জাতিক সংস্থা দিয়ে এই সরকারকে চাপ প্রয়োগ করার চেষ্টা করে, এটিকে আমি কখনোই ষড়যন্ত্র বলবো না। আমি পূর্বে বলেছি, আপনার কাছে যেটি ষড়যন্ত্র আমার কাছে সেটি কৌশল, আমার কাছে যেটি ষড়যন্ত্র আপনার কাছে সেটি কৌশল। দেখা যাক কি ঘটে। জাতিসংঘ বারংবার কিন্তু বলছে একটি অংশগ্রহণ নির্বাচন তারা দেখতে চায়।
সরকারের জন্য বিষয়টি অনেকটা রেড অ্যালার্টের মতো বলেই আমার কাছে মনে হয়েছে। কথাগুলো হয়তো বদলে দিতে পারে ঢাকা, ওয়াশিংটন, ইসলামাবাদের রাজনৈতিক মানচিত্র এবং রাজনৈতিক চালচিত্র। মার্কিন নিরাপত্তা বিশ্লেষক মাইকেল রুবিন তিনি ট্রাম্পকে এমন কিছু পরামর্শ দিয়েছেন, মার্কো রুবিওকেও দিয়েছেন একই সঙ্গে, এবং সেটা বাংলাদেশ সম্পর্কে, যেখানে মূল চরিত্র আসলে প্রফেসর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, Sheikh Hasina আমাদের সাবেক প্রধানমন্ত্রী, জামাত ইসলামী বাংলাদেশ আমাদের দেশের একটি রাজনৈতিক দল, ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট এবং মার্কো রুবিও মার্কিন পররাষ্ট্র মন্ত্রী। তার কথাগুলো পড়ে আমি আসলে চমকে গিয়েছি। আমার বিশ্বাস এটি শুনলে যিনি শুনবেন তিনিই চমকে যাবেন। আমি যে শিরোনামটি রেখেছি সেটি শুরুতে আপনাদের বলতে চাই, সেটি হচ্ছে আমার শিরোনাম, হাসিনার স্বীকৃতি চেয়ে ইউনূস এবং জামাত সম্পর্কে ট্রাম্পকে একই পরামর্শ দিলেন রুবিন। নিশ্চয়ই এর ভিতরে কিন্তু অনেক রহস্য আছে। মাইকেল মাইকেল রুবিন সম্পর্কে আপনারা হয়তো জানেন, বা যারা জানেন না তাদের জন্য বলছি, তিনি হচ্ছেন আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো এবং মিডল ইস্ট ফোরাম একটি প্রতিষ্ঠান আছে, এর ডিরেক্টর অফ পলিসি অ্যানালিস্ট। আর আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউট হলো রিপাবলিকান পার্টিতে পরামর্শদাতা প্রভাবশালী প্রতিষ্ঠান, মানে যেই পার্টির ডোনাল্ড ট্রাম্প হচ্ছেন প্রেসিডেন্ট, প্রার্থী হিসেবে প্রেসিডেন্ট হচ্ছেন। এছাড়া প্রাক্তন পেন্টাগন অফিসার, মধ্যপ্রাচ্য এবং নিরাপত্তা বিষয়ক বিশ্লেষক মাইকেল রুবিন। এ কারণেই আসলে তার কথার পেছনে কৌশলগত এবং নিরাপত্তাজনিত ওজন আছে, এটা ভেবেই আসলে আমি তার এই লেখাটি নিয়ে, তার কথাগুলো নিয়ে কথা বলতে চেষ্টা করছি। তো কোথায় পেলাম এটি? মাইকেল রুবিন আসলে একটি লেখা লিখেছেন ফার্স্ট পোস্টে, এটি একটি অনলাইন গণমাধ্যম। এখানে তিনি যে লেখাটি লিখেছেন সেই লেখার শিরোনাম হচ্ছে why Trump should not double down on Biden's failed Bangladesh strategy. এই শিরোনাম তার লেখার ছিল। এই লেখায় রুবিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে বেশ কিছু বিষয়ে সতর্ক করেছেন এবং পরামর্শ দিয়েছেন। সতর্ক করে তিনি বলছেন তাদের উচিত নয়, মানে ট্রাম্প এবং রুবিও, তাদের উচিত নয় বাইডেন প্রশাসনের বাংলাদেশ বিষয়ক নীতি এখনো অনুসরণ করে যাওয়া। এটি আমরা জানি, আমি আর সেই ব্যাখ্যা গেলাম না। বাইডেন প্রশাসনের নীতিকে ব্যর্থ হিসেবে ব্যাখ্যা করে মাইকেল রুবিন প্রেসিডেন্ট ট্রাম্পকে একটি কঠোর বিকল্প গ্রহণের পরামর্শ দিয়েছেন। দর্শক বুঝতেই পারছেন, পুরো লেখাটি বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতি প্রকৃতি নিয়ে।
রবিন হুঁশিয়ারি করে লিখেছেন, বাংলাদেশে রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতি গুরুতর সংকটের দিকে ধাবিত হচ্ছে, যেটা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হতে পারে। এর প্রতিটি বাক্য, প্রতিটি শব্দ নিয়ে ব্যাপক বিশ্লেষণ করা যায়। আমি সেদিকে যাচ্ছি না, অনেকেই হয়তো এটি নিয়ে কথা বলবেন, প্রয়োজন হলে আমিও এরপরে এটি নিয়ে কথা বলবো, নয়তো এখানেই শেষ। রুবিন বাংলাদেশের গত বছরের রাজনৈতিক যে পট পরিবর্তন হয়েছে এটি সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, প্রকৃতপক্ষে পাকিস্তানের আইএসআই, সম্ভবত কাতার এবং তুরস্কের অর্থায়নে এই বিক্ষোভকে উস্কানি দেওয়া হয়েছে। দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে আমরা আইএসআই কথা জেনেছি, আমরা ডিপ স্টেটের কথা শুনেছি, ইউএসআইডির কথা শুনেছি, আর অনেক কিছু আমরা শুনেছি। আমি সেই আলোচনায় গেলাম না, যেহেতু এগুলো নিয়ে আমরা বিভিন্ন লেভেল থেকে বিভিন্ন ফোরাম থেকে এই কথাগুলো হয়েছে। এই কারণেই আমি শুধু রবিনের কথাগুলো, রুবিনের কথাগুলো আমি আজ আপনাদেরকে তুলে ধরছি। তিনি বলছেন, তৎকালীন বাইডেন প্রশাসন এই পরিবর্তনকে, মানে গত বছরের যে পট পরিবর্তন হয়েছে, Sheikh Hasina দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন, ওই পরিবর্তনকে বাইডেন প্রশাসন গণতান্ত্রিক অগ্রগতি হিসেবে উদযাপন করেছে। এটা মাইকেল রুবিন বলছেন এবং বলছেন জাতিসংঘে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতে, মানে যখন সাক্ষাৎ হয় গত বছর জাতিসংঘ অধিবেশনের ফাঁকে, তখন বাইডেন বাংলাদেশের শিক্ষার্থী আন্দোলনের প্রশংসা করেছিলেন, আমরা সবাই শুনেছি, এবং নতুন সংস্কারমূলক এজেন্ডা বাস্তবায়নের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছিলেন। আপনি জানেন এরপরে যুক্তরাষ্ট্রীয় ক্ষমতার পালাবদল হয়েছে, ডেমোক্রেটরা গিয়ে রিপাবলিকানরা এসেছে, প্রেক্ষাপট কিছু বদলেছে। কিন্তু রুবিন বলছেন ডক্টর ইউনূসের যে সংস্কার এবং এটা প্রকৃতপক্ষে স্বৈর শাসন এবং প্রতিশোধমূলক কর্মকাণ্ড ছিল। ইতিমধ্যে আমাদের দেশে এটি নিয়ে কিছু সমালোচনা হচ্ছে, তাই আমি বিস্তারিত আর বললাম না। এবং ইউনূস তার প্রায় দুই দশক আগের নোবেল শান্তি পুরস্কারকে এমনভাবে ব্যবহার করছেন, মাইকেল রুবিন বলছেন, যেভাবে ইয়েমেনি মুসলিম ব্রাদারহুডের তাওয়াক্কাল কারমান তার পুরস্কার ব্যবহার করেছিলেন ব্যক্তিগত এবং রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য। দর্শক, এটি অত্যন্ত ভয়াবহ অভিযোগ। আমি প্রত্যাশা করব সরকারের তরফ থেকে এটির যথাযথ এটি ব্যাখ্যা দেওয়া, আমাকে নয়, মাইকেল রুবিনকে হয়তো তারা দিতে পারে। রুবিন বলেছেন, ট্রাম্প যদি বাংলাদেশ সম্পর্কে একই ভুল নীতি অর্থাৎ বাইডেন প্রশাসনের নীতি চালিয়ে যান, তবে এটি আঞ্চলিক নিরাপত্তার জন্য জিমি কার্টারের ইরান নীতির ভুলের মতো দীর্ঘমেয়াদী ফলাফল তৈরি করবে। রুবিনের মতে ট্রাম্প এবং রুবিওর উচিত বাইডেন ও তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী, মানে বাইডেনের পররাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্র সচিব যেটি বলেন না কেন, অ্যান্টনি ব্লিংকেনের ব্যর্থ নীতি পরিবর্তন করা, পরিহার করা। তাদের উচিত প্রকৃত ঘটনা স্বীকার করা এবং সাংবাদিক, প্রাক্তন আইন প্রণেতা, এমপি, মন্ত্রী এবং নাগরিক সমাজ নেতাদের নিপীড়নের জন্য ইউনূসের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা। অত্যন্ত ভয়াবহ পরামর্শ। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রকে বাংলাদেশকে ধর্মীয় স্বাধীনতার পর্যবেক্ষণ তালিকায় রাখতে হবে, জামাতে ইসলামীকে সন্ত্রাসী সংস্থা হিসেবে ঘোষণা করতে হবে এবং আসল নেতৃত্ব হিসেবে Sheikh Hasina কে স্বীকৃতি দিতে হবে যতক্ষণ না সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়। দর্শক বুঝতে পারছেন এই জায়গাটি থেকে আমি শিরোনামটি করেছি, অর্থাৎ রুবিনের পরামর্শ হচ্ছে Sheikh Hasina কে স্বীকৃতি দিতে হবে। এই যে আমরা সংবিধান নিয়ে নানা আলোচনার পরে আমরা বলি Sheikh Hasina এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, Sheikh Hasina নিজে এটি দাবি করেন, অনেক সংবিধান বিশেষজ্ঞ এটি স্বীকার করেন যে হ্যাঁ এখনো সাংবিধানিকভাবে তিনি প্রধানমন্ত্রী। রুবিন বলছেন যে Sheikh Hasina কে তার ক্ষমতা ফিরিয়ে দেওয়া, মানে তাকে প্রত্যাবর্তনের সুযোগ দেওয়া, এবং জামাতে ইসলামীকে যে সন্ত্রাসী সংগঠন হিসেবে ওই যে উগ্রপন্থার যে বিকাশ ঘটছে, যেটি জাতিসংঘে এবং বিভিন্ন ফোরামে মানবাধিকার সংগঠনগুলো বলছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন, এগুলো আসলে সিমেন্টেড হচ্ছে, ধীরে ধীরে এগুলো শক্ত হয়ে সরকারের উপরে, ইউনূস সরকারের উপরে চাপ যে আসছে। আমি এর আগে একটি কন্টেন্টে বলেছিলাম সরকারকে এই জায়গাগুলোতে সচেতন হতে হবে, এগুলোকে অ্যাড্রেস করতে হবে। আসলে সেই জায়গা থেকেই আমার শিরোনামটি এমন এমন করেছি এবং আমি চেষ্টা করেছি নিজে কোনো বিশেষ বক্তব্য না দিয়ে রুবিনের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতে। রুবিন সতর্ক করে বলেছেন, অন্যথায় দীর্ঘমেয়াদে ধর্মীয় স্বাধীনতা এবং গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বিপন্ন হবে। জামাতকে যদি সন্ত্রাসী গোষ্ঠী না করে, প্রফেসর ইউনূসকে যদি নিবৃত্ত না করে, তাকে যদি স্যাংশন না দেয়, নিষেধাজ্ঞা না দেয়, জানি না কি কেন বলছেন। রুবিন যে কঠিন পরামর্শ দিয়েছেন সেটি যদি একটু আবারও আপনাদেরকে বলি, কি বলছেন তিনি? বলছেন বাংলাদেশের জামাতে ইসলামীকে যুক্তরাষ্ট্রের টেরোরিস্ট তালিকায় যুক্ত করার উপর তিনি বারবার জোর দিয়েছেন, একাধিকবার তার এই লেখায় জোর দিয়েছেন। লেখাটি সংশ্লিষ্ট সকলকে আমি পড়তে অনুরোধ করব। রুবিনের যুক্তি, যদি কোনো দল বা অঙ্গ দেশের রাজনীতিতে সহিংসতা, উগ্রবাদ বা অস্থিতিশীলতার উৎস হয়, তা আলাদা করে দেখা উচিত, মানে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা উচিত এবং সেটিকে সেভাবে অ্যাড্রেস করা উচিত। রুবিন সতর্ক করেছেন এই বলে যে যদি ট্রাম্প সতর্ক না হন তাহলে বাংলাদেশ ধীরে ধীরে দ্বিতীয় পাকিস্তান বা উগ্রতাবাদী অঞ্চলে পরিণত হতে পারে, অর্থাৎ আঞ্চলিক নিরাপত্তা ঝুঁকির দিকে ধাবিত হবে। দর্শক, প্রফেসর ইউনূস কেবলই নিউ ইয়র্ক সফর থেকে দেশে ফিরেছেন। জাতিসংঘ সফর যে অত্যন্ত সফল হয়েছে সরকারের তরফ থেকে, এটি আমাদেরকে জানানো হয়েছে, আমরা সেটি বিশ্বাসও করতে চাই। এখন জানতে চাই একই সঙ্গে সরকার কি এখনো সেই আত্মতৃপ্তিতে রয়েছে? ইতিমধ্যেই যেটি বলেছি আমার আরেকটি কন্টেন্টে, জেনেভায় জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে ইউনূস সরকারের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করেছে আওয়ামী লীগ এবং কয়েকটি মানবাধিকার সংস্থা। এর উপর এখন মাইকেল রুবিনের এই যে কঠিন পরামর্শ, এমন পরামর্শ তাও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর কাছে। আওয়ামী লীগ তার জায়গা থেকে ট্র্যাকে ফিরতে চেষ্টা করবে, এতে আমি দোষের কিছু দেখি না। একটি রাজনৈতিক দল হিসেবে সে তার চেষ্টাটুকু করবে। সরকার কিভাবে এটিকে হ্যান্ডেল করবে, আন্তর্জাতিক বিশ্বকে কিভাবে বোঝাবে, কি বোঝাবে, এটি সরকারের ব্যাপার, সরকারের কূটনৈতিক বিষয়। একজন বিশ্লেষক হিসেবে আমার দায়িত্ব হলো বাংলাদেশের রাজনীতি সংশ্লিষ্ট বিষয়, তা ভালো হোক বা মন্দ হোক, তা সরকার, প্রশাসন এবং আপনাদের সামনে তুলে ধরা আমি আমার দায়িত্ব এবং উচিত বলে মনে করেছি। এই স্টোরিতে আমি নির্মোহ নির্মোহ দৃষ্টিভঙ্গিতে মাইকেল রুবিনের কথাগুলো সংক্ষেপে তুলে ধরেছি। আমার ব্যক্তিগত বিশ্লেষণ করার যথেষ্ট সুযোগ কিন্তু এখানে ছিল বা আছে। ভিডিওর পরিসর চিন্তা করে আমি তা থেকেও বিরত থেকেছি। শেষ করতে চাই, সবশেষে জানতে চাই আপনি কি মনে করছেন মাইকেল রুবিনের এই পরামর্শগুলো কতটা বাস্তবসম্মত এবং কতটা যৌক্তিক? এছাড়া ট্রাম্প কি রুবিনের কথা শুনবেন, পরামর্শগুলো বাস্তবায়ন করবেন? আর এই প্রেক্ষাপটে পুরো বিষয়টি উত্থাপন করলাম, আমাদের সরকার কি ভাবছে, আমাদের সরকার কি করবে, সরকার কি উত্থাপিত অভিযোগ থেকে মুক্তি পেতে কার্যকর কোনো পদক্ষেপ নেবে, অথবা তারা তাদের জায়গা থেকে এর কি ব্যাখ্যা দেবে? সময়ই আসলে সবকিছুর জবাব আমাদের সামনে নিয়ে আসবে।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।